আমার মনে হচ্ছে যে সারা বাংলাদেশে একই দিন ঈদ করা উচিত। এই কারণে উচিত যে রসুলের তরিকা, রসুলের সহি পথ, সহি রাস্তা, এটাই মনে হয়। তাদের সাথে আমার মতামতের কোনো অমিল নেই, যারা যেটা বোঝে সেটাই করে।
ইসলামের কোরআন হাদিস থেকে গবেষণা করে দেখা গেছে যে এটাই সঠিক। মানে চাঁদ পৃথিবীর যে কোনো স্থানে দেখা গেলেই সেদিন থেকে এই তারিখ শুরু হয়ে গেল। এই তারিখটা ইংরেজি বাংলা যেমন পৃথিবীতে একই তারিখ, আর ওই চাঁদের মাসের যে তারিখটা এটাও ওই একই তারিখই সারা বিশ্বেই হয়।
শবে বরাত, শবে কদর, ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে আমরা সবগুলোই সৌদি আরবের সঙ্গে মিল রেখেই দীর্ঘ 10-12 বছর থেকে করে আসছি। এটা আমরা যৌক্তিক মনে করতেছি, কারণ
2007 সাল থেকে এই ঈদ উদযাপন করতেছি। এটা আমাদের আগে সম্ভব ছিল না সংবাদ নেওয়ার, যখন থেকে সংবাদ নেওয়া সম্ভব হয়েছে তখন থেকে আমরা এটা পালন।
আলাদা আলাদা ভূখণ্ডের জন্যে কোনো এলাকার কাউকে এখানে নির্দিষ্ট করা হয় নাই। আবার হাদিসে আসছে সুমু রুইয়াতিহি আফতারু লি রুইয়াতিহি, তোমরা এই তোমরা আর ফামান আলাইকুম এই সর্বনামগুলো মুসলিম উম্মাকে নির্দিষ্ট করে বলছে।
সেই তারিখকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করিতেছি এবং সেই তারিখকেই রাসূল সাল্লাম যে তারিখে মানে সিদ্ধান্ত করেছে লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, যে কোনো কাজ ধর্মীয় কাজগুলি যা আছে সে একই তারিখ হবে। হাদিস কোরআন হাদিস দুটো না যে।